আচ্ছা, তোমারে আরেকটা উদাহরণ দিই, দেখো ভালো করে আরেকটা উদাহরণ, এই উদাহরণটা খেয়াল করো বুঝবা। তোমারে আমি বললাম যে ভাই উপরে √6, নিচে আছে √3। এখন কি করো ভাই, তোমরা বেকার মিতি ফলো করো, বেকার মিতি করে সুন্দর করে এখানে রুট রুট কাইটা দাও, এখানে 6 আর 3 কাইটা দাও, থাকে 2। তার মানে অ্যান্সার তোমরা লেখো 2। আসলে কি 2 ভাই? না, দেখো জিনিসটা কি হবে। তোমার এখানে বললাম যে এটার √6 divided by √3, তাহলে তুমি এখানে √6কে কত লিখতে পারো? 6কে রুট দিবা, 6কে লিখবা কত? এখানে লিখবা 3 ইন্টু 2 আর নিচে লিখবা 3। তাহলে 6কে তো 3 ইন্টু 2 বা 2 ইন্টু 3 লেখাই যায় নাকি যায় না? যায়। তাহলে এখন এই যে রুটটা আছে, এই রুটটা তুমি দুইটার মধ্যে লিখবা, √3 ইন্টু √2, আর নিচে তো √3 আছেই, তাই না? √3 আছে। এখন কি এই যে এখন √3 আর √3 কাইটা দাও, কত হবে? √2 হবে। এরকম হবে অঙ্কটা। হ্যাঁ, তোমরা এখানে রুট টুট কাইটা যে অস্থির করে ফেলো, হ্যাঁ, এই জিনিসটা করা যাবে না, কারণ এই রুটটা দুইটার উপরেই আছে, তোমার √2 আর √3, √3 √3 কাইটা দাও। এই যে তোমরা যে √2 অ্যান্সার তোমরা ভুল করো, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে শাহরুখ খান অনেক আগেই বুঝছিল, শাহরুখ খান অনেক আগেই বুঝা তোমাদেরকে দিছিল যে ভাই তোমরা যদি ভুল না করো, তারা গানের মাধ্যমে শাহরুখ খান তোমাদের বারবার বারবার মনে করে দিছিল। কি গান? এ কালি কালি আঁখে, এ গোরে গোরে গাল, এক तीखी तीखी नजरें, मैं हिंदी जैसे चाल। আমি হিন্দি মিন্দি পারি না, কিন্তু শাহরুখ খান একটা গান গাইছিল, এই গানকে তোমাদের বারবার √2 যেটা প্রমাণ করে দিছিল, ঠিক আছে? আশা করি এখন থেকে আর ভুল হবে না। ধন্যবাদ।
পড়তে বসো তুমি, তুমি পড়তে বসো, পড়তে বসো। রি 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 রা রা।